আসসালামু আলাইকুম everyone, Mina Cooks Creation channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এখানে এর জন্য এখানে আমি এক আটি পাট কচি পাট শাক কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে খুবই তরতাজা পাট শাকগুলি। আর এখানে নিয়েছি এক কাপ মসুরের ডাল ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি মসুরের ডাল দিয়ে পাট শাক ভাজি করব। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালোই লাগবে। আর আমার ভিডিওগুলি যা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। এরকম পাট শাক ভাজি দিয়ে ভাজি খেতে অনেক মজা লাগে। মসুরের ডাল দিয়ে পাট শাক ভাজি করব। আমি রান্নাটা করব, আপনারা আমার সাথে থাকবেন। মসুরের ডাল দিয়ে পাট শাক ভাজিটা করার জন্য আমি চুলার মধ্যে এক দেড় কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি মসুরের ডালগুলি। আপনারা কে কে এভাবে পাট শাক ভাজি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকদিন ধরে আমি ভিডিও ঠিক মতো দিচ্ছি না, কারণ নানা ঝামেলার কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। এখন থেকে নিয়মিত দিব, আপনারা সবাই দেখবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা পাট শাক। এক্সট্রা বেশি পানি আর দেবো না, যে পানি দিয়েছি তা দিয়ে সিদ্ধ করে নিব ডাল ও শাকগুলি। এখন একটা ঢাকনা দিয়ে দিব। ডাল ও পাট শাকের মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট। যেহেতু ডাল দিয়েছি এজন্য রসুনটা দিলাম। এখন একটু নেড়ে দিচ্ছি যেন ডালটা শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ডালটা বেশি সিদ্ধ করা যাবে না, সামান্য করে সিদ্ধ হলেই হবে। একটা কড়াইয়ের মধ্যে আমি রসুন ও পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি চারটা মরিচ ফোড়ন দেওয়ার জন্য। একটা আমি আরেকবার নেড়ে দিচ্ছি। ডাল ও শাকটা হয়ে আসছে।
ফোড়ন দেওয়ার জন্য আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। অল্প করে তেল দিব, আপনারা যদি বেশি তেল দিয়ে ভাজতে চান তাহলে বেশি তেল দিবেন। আর আমি সব রান্নায় কম তেল দিয়ে রান্না করি, স্বাস্থ্যের জন্য ভালো। আর একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ, একটু ভেঙে দিচ্ছি মরিচগুলি। তিনটাই দিলাম, বেশি ঝাল লাগতে পারে, তো বাচ্চারা খাবে। পেঁয়াজ রসুনের ফোড়নটা এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে অনেক সুন্দর একটা তরকারিটা সুন্দর সেন্ট করে। ভালো মতো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। কে কীরকম শাক ফোড়নের মধ্যে পাঁচফোড়ন দিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। ফোড়নটা যদি খুব ভালোভাবে দেওয়া যায় তাহলে যে কোনো শাক ভাজি খেতে অনেক মজা লাগে। চুলাটা আমি একটু কমিয়ে দিব, তো ফোড়নটা পুরো পুড়ে যেতে পারে। এখন আমি ডাল আর পাট শাকটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। কার কার ডালটা আমার একটু বেশি গলে গেছে, আরও গোটা গোটা থাকলে ভালো লাগতো দেখতে। পানিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, পানি একটু কম করে দিলে একটু মানে ডালটা না গললে ভালো লাগে খেতে, আরও খেতে আরও ভালো লাগবে।
একটু লবণটা দেখে নিব। আরও সামান্য পরিমাণ লবণ দেওয়া লাগবে, লবণটা কম হয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আজকে আমি আর সার্ভ করে দেখাবো না। একটু টেনে আসলে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই পাট ডাল ও পাট শাক দিয়ে ডাল দিয়ে পাট শাক ভাজিটা খেতে, ভাত খেতে গরম গরম অনেক টেস্ট ও মজা হয়। আর একটু নেড়ে দিচ্ছি। ডালটা আমার বেশি গলে গেছে, একটু গোটা গোটা থাকলে অনেক ভালো লাগতো দেখতে। পানিটা বেশি পড়ে গেছে। আজকে আমি এখন চুলাটা বন্ধ করে দিব। শাকটা আমার একটু ঝোল ঝোলেই থাকলো, কারণ পানিটা বেশি হয়েছে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন কাছ থেকে দেখেন ডাল দিয়ে পাট শাক ভাজিটা অনেক টেস্টি মজাদার হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।